সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকে ভেজাল লাগছে তিনি বলছিলেন যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারু কারু বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার ইভেন ছাত্ররা বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না এরপরে যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আপনার হেডিংটা ছিল এমন চাদার দাবির ভিডিও ভাইরাল বিভিন্ন পেজ দিছে বিভিন্নভাবে আর পরবর্তী তবে এই নাহিদ আর জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক মানে ব্লুটুথ বয় নাহিদ দুইজন কিন্তু এক না তবে একই প্ল্যাটফর্মের বোঝান নাই দলজনে বৈষম্য বিরোধী আন্দোলনের প্লাটফর্মের যার বিরুদ্ধে মামলা হয়েছে অব্যাহতি দেওয়া হয়েছে আর চাঁদানাজির ভিডিও ভাইরাল হয়েছে এই নাহিদ আলোচিত এটা কয়েকদিন ধরে আলোচিত তো এই নিউজটা আসলে হচ্ছে বৈষম্য বিরোধী নেতা যেই নাহিদ ছিল আর এদের কারণে আসল নাহিদ যিনি তারা ঘোষণা দিল যে সমন্বয়ক বৈষম্য বিরোধী এইগুলা এক্সিস্ট করে না এগুলাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে যদি অপকর্মে করতে চায় পুলিশ অ্যাকশন নেবে এরপরেই পুলিশের মধ্যে একটু সাহস আসছে বৈষম্য বেড়ে ছাত্র আন্দোলন রংপুর মহানগরের শব্দ অব্যাহতি পাওয়া মানে তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে একটা মামলা হয়েছে আর এটা নিশ্চিত করেছেন গঙ্গাচরা মডেল থানার ওসি এল আল এমরান ওনার বক্তব্য যে রংপুরের গঙ্গাচড়া থানার আওতাধীন গ্রিন সিটি ব্যবস্থাপনা পরিচালক আতিকুল ইসলাম ভুইয়া তিনি বাদী হয়ে এই চাঁদাবাজির মামলাটি দায়ের করেছেন মামলায় বৈষম্য বিরোধী নেতা নাহিদ হাসান খন্দকারের সহ আরো সাত আট জনকে আসামি করা হয়েছে এজারে বলছেন নগদ এক লক্ষ টাকা ও প্রতিদিন বিশ হাজার টাকা করে চাঁদা দাবির অভিযোগ এই নাহিদ করেছে বিষয়ে মামলার বাদী বলছেন গঙ্গাচড়া খলেয়া ইউনিয়নে তার এক বোন সহ গ্রিন সিটি ইকো পার্ক নির্মাণের কাজ শুরু করে পার্ক নির্মাণে পুকুর থেকে বালু উত্তোলনের প্রয়োজন দেখাতে এই বালু উত্তোলনকে কেন্দ্র করে এই নেতা নাহিদ তিনি চাঁদা দাবি করে আসছিলেন এই ঘটনায় তারা একটা মামলা দায়ের করেছে আর এরপর আমরা দেখলাম যে আটই মার্চ রাতে বৈষম্যবিধ ছাত্র আন্দোলন রংপুরের আহ্বায়ক যিনি আছেন তিনি প্রেস বিজ্ঞপ্তিতে নাহিদকে অব্যাহতি দিয়েছেন তার পথ থেকে আর পহেলা মার্চ সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল ভাই আমার এই ভিডিও আবার কাট পেস করে টিকটক অলারা বিশেষ করে রিলস ওলারা আবার আসল নাহিদি বসাই দিয়েন না ঠিক আছে আপনারা এই কাজটা করেন যেমন ওই আমার এক ভিডিওতে আমি দেখলাম আমার কিন্তু টিকটকে কোনো আইডি নেই একটা আইডিয়া আছে বাট আমি চালাই না এমআই শামীম এই নামে যে আইডিটা আইডি কিন্তু আমার না তো এরকম অনেকে আছেন আমার নাম দিয়ে টিকটক ফেসবুক আইডি পেজ চালান আমাদের এই কথাগুলোকে কাটপিস করেন কইরা হয়তো আসল না ঈদের ছবি ঝুলাই দেন আবার যে দুবাইয়ের একটা বাইকের ব্যবসা ভিসার ব্যবসা কারা করে এরা আবার আমার নামের সাথে মোবাইল নাম্বার দিয়া দেয় এগুলা করেন না এই পেজগুলা এবং চ্যানেলের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিব টিকটক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নিব যাই হোক আমরা চাই চাতাবাস যেই দলেরই হোক যে বনেরই হোক যে গোত্রেরই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আর উপদেষ্টা সরি এখন এই মুহূর্তে দলের প্রধান যিনি নাহিদ সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে এটা যে সমন্বয় এবং বৈষম্য বিরোধী এদের মধ্যে যারা মানে ধান্দাবাজিতে ব্যস্ত এদেরকে ধইরা পুলিশের কাছে দেওয়ার জন্য